গুড মর্নিং বন্ধুরা, আজ 18 নভেম্বর মঙ্গলবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে অসমে ভোটার তালিকার বিশেষ পুনর্বিবেচনার নির্দেশ দিল নির্বাচন কমিশন। 1 জানুয়ারি 2026 হবে ভিত্তি তারিখ। নির্বাচন কমিশন এই বিষয়ে সিইওকে একটি চিঠি পাঠিয়েছে। খসড়া ভোটার তালিকা 22 নভেম্বর থেকে 27 ডিসেম্বর পর্যন্ত প্রকাশ করা হবে। দাবি এবং আপত্তি 2 ফেব্রুয়ারি থেকে 10 ফেব্রুয়ারি পর্যন্ত করা যাবে। চূড়ান্ত ভোটার তালিকা ফেব্রুয়ারিতে প্রকাশ করা হবে। বিহারের দুই দফা বিধানসভা নির্বাচন শেষ হওয়ার পর যেখানে সফলভাবে এসআইআর প্রক্রিয়া সম্পন্ন হয়েছিল, সেই অভিজ্ঞতার ভিত্তিতেই অসমে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 2026 সালের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে অসমে ভোটার তালিকার স্পেশাল রিভিশন অথবা বিশেষ পুনর্বিবেচনার নির্দেশ দিয়েছে ভারতের নির্বাচন কমিশন। অরুণোদয় প্রকল্পের নতুন পুরনো সব হিতাধিকারীদের জন্য জরুরি নির্দেশ। আগামী ফেব্রুয়ারি মাসে অরুণোদয় প্রকল্পের নতুন পুরনো সব হিতাধিকারীদের জন্য আসছে বড় সুখবর। এই ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আপনি যদি অরুণোদয় প্রকল্পের নতুন অথবা পুরনো হিতাধিকারী হন, তাহলে শীঘ্রই আপনার ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট করে রাখুন, কারণ আগামী ফেব্রুয়ারি মাসে অরুণোদয় প্রকল্পের জন্য বড় উপহার নিয়ে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছেন, 2026 সালের ফেব্রুয়ারি মাসে অরুণোদয় প্রকল্পের নতুন পুরনো সব হিতাধিকারীদের জন্য আসছে বড় উপহার। রাজ্যে বেপরোয়া ডাম্পার চালকদের দৌরাত্ম্য যেন কোনোভাবেই থামছে না। সেই দৌরাত্ম্যের বলি হলেন আরও এক তরুণী। গতকাল সকালে দ্রুতগামী একটি ডাম্পার ট্রাকের ধাক্কায় স্কুটি সজোরে ছিটকে পড়ে করুণভাবে প্রাণ হারালো মরিগাঁওয়ের এক যুবতী। ঘটনাটি ঘটেছে মরিগাঁও জেলার দুরসা সংলগ্ন এলাকায়। প্রত্যক্ষদর্শীদের মতে, মৃত তরুণী স্কুটিতে করে নিজ গন্তব্যে যাচ্ছিলেন। ঠিক সেই সময় পিছন দিক থেকে আসা অতি দ্রুতগতির একটি ডাম্পার ট্রাক স্কুটিটিকে সজোরে ধাক্কা মারে। ধাক্কার তীব্রতায় স্কুটি রাস্তার পাশে ছিটকে যায় এবং ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই যুবতীর। নিহত যুবতীর নাম টিনা দেবী। জানা গেছে, তিনি মরিগাঁও জেলার কোপাহেরা গ্রামের বাসিন্দা। তরুণীর আকস্মিক মৃত্যুতে অঞ্চল জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। গরিবদের কাজের সুযোগ থেকে বঞ্চিত করতে আদালতের নির্দেশের পরও পশ্চিমবঙ্গে 100 দিনের কাজ বন্ধ রেখেছে মোদী সরকার।
প্রধানমন্ত্রী আবাস যোজনার সরকারি ঘরের টাকাও বন্ধ। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার ক্ষেত্রেও বঞ্চনার বাধা আসছে দিল্লি থেকে। এবার একইভাবে কি আসক্ত গরিব মানুষদের মুখের গ্রাস কেড়ে নেওয়ার উদ্যোগ? মূলত যারা শারীরিকভাবে অক্ষম তাদের কথা মাথায় রেখেই দুয়ারে রেশন পরিষেবা শুরু করেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখন সেই প্রকল্প বন্ধ করতে সুপ্রিম কোর্টে মামলা করেছে কেন্দ্র। জাতীয় খাদ্য সুরক্ষা আইনের দোহাই দিয়ে পশ্চিমবঙ্গে গরিবদের ঘরে ঘরে চাল গম পৌঁছানো বন্ধ করতে মরিয়া মোদী সরকার। আগামীকাল অর্থাৎ বুধবার শীর্ষ আদালতে মামলাটি শুনানির জন্য তালিকাবদ্ধ হয়েছে। উল্লেখ্য, গোটা দেশে পশ্চিমবঙ্গই একমাত্র রাজ্য যেখানে সবাই রেশন পান বিনামূল্যে, আর মুখ্যমন্ত্রীর উদ্যোগে বহু ক্ষেত্রেই ঘরের দরজায়। কিন্তু এখনও সেখানেও বাগড়া দেওয়ার অভিযোগ উঠছে মোদী সরকারের বিরুদ্ধে। হাতে আর মাত্র 24 ঘন্টা। আগামীকাল রাজ্যের 18 লাখ কৃষকদের অ্যাকাউন্টে আসতে চলেছে পিএম কিষাণ যোজনার 2000 টাকা। তালিকায় আপনার নাম থাকলে আপনার অ্যাকাউন্টে সরাসরি এসে যাবে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 21তম কিস্তির 2000 টাকা। তবে এর জন্য আপনার অ্যাকাউন্ট পরিষ্কার হতে হবে, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে যদি eKYC করা না থাকে তাহলে পিএম কিষাণের 2000 টাকা আসতে অসুবিধা হতে পারে। তাই শীঘ্রই আপনার eKYC করা না থাকলে eKYC করিয়ে নিন। আগামীকাল অর্থাৎ 19 নভেম্বর দেশের কোটি কোটি কৃষকদের অ্যাকাউন্টে পিএম কিষাণ যোজনার 2000 টাকা ট্রান্সফার করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামীকাল সেই সাথে রাজ্যের 18 লাখ লোকের অ্যাকাউন্টে আসবে 2000 টাকা। বিহারে আবার ক্ষমতায় ফিরেছে নীতিশ কুমারের নেতৃত্বাধীন এনডিএ জোট। সোমবার 17 নভেম্বর মুখ্যমন্ত্রী নীতিশ কুমার মন্ত্রিসভার এক গুরুত্বপূর্ণ বৈঠক করেন। আর সোমবারই তিনি রাজভবনে গিয়ে রাজ্যপাল আরিফ মোহাম্মদ খানের কাছে পদত্যাগপত্র জমা দেন। এর মধ্য দিয়েই আনুষ্ঠানিকভাবে নতুন সরকার গঠনের দাবিও জানিয়েছেন তিনি। বিহার বিধানসভা নির্বাচনের ফলাফল ইতিমধ্যেই ঘোষণা হয়েছে এবং এনডিএ জোট স্পষ্ট সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে। সেই অনুযায়ী রাজ্যপাল খুব শীঘ্রই এনডিএকে সরকার গঠনের আমন্ত্রণ জানানোর কথাই ছিল। রাজ্য জুড়েই এখন শীতের আমেজ। ভোরের দিকে পশ্চিমাঞ্চলের অনেক জেলাতেই তাপমাত্রা নামছে স্বাভাবিকের নিচে। বেলা বাড়লে রোদের দাপট রয়েছে বটে, কিন্তু সেভাবে গরম লাগছে না। সন্ধ্যার পর আবারও শিরশিরে ভাব, হালকা পাতলা গরম জামা গায়ে চাপাতেই হচ্ছে।
কিন্তু প্রশ্ন হলো, জাঁকিয়ে ঠান্ডা কবে? আবহাওয়া দপ্তর বলেছে, এখনই ঠান্ডা পড়ছে না, সংক্রান্তি পেরোলেই আবারও বাড়তে পারে তাপমাত্রা। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের উপরে তৈরি হয়েছে নিম্নচাপ অঞ্চল। আপাতত সেটা শ্রীলঙ্কা উপকূলের কাছে রয়েছে। আগামী 24 ঘন্টার মধ্যে সেটি পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোবে। এতে অসমের বাতাসের গতিপথ বদলাবে। আগামী বৃহস্পতিবার পর্যন্ত উত্তরে হাওয়ার দাপট কমবে, প্রাধান্য পাবে দক্ষিণ পূর্বের উষ্ণ হাওয়া। এর কারণে তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। 2024-এর জুলাই আগস্টে সংগঠিত গণহত্যার দায়ে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির রায় দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে দোষ স্বীকার করে রাজসাক্ষী হয়ে ট্রাইব্যুনালে প্রাক্তন প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে সাক্ষ্য দেওয়া প্রাক্তন আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে 5 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। গণ অভ্যুত্থানের সময় খুনের কাণ্ডসহ মানবতা বিরোধী অপরাধের ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করা এটি প্রথম মামলা, যার রায় হল গতকাল সোমবার দুপুর 12টা 40 মিনিটের দিকে 6 অধ্যায়ে 453 পৃষ্ঠার রায়ের প্রথম অংশ পড়া শুরু করেন বিচারক প্যানেলের সদস্য বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গুলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন 3 সদস্যের বিচারক প্যানেলের অপর সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শরীফুল আলম মাহমুদ। 2 ঘন্টা 10 মিনিটের সংক্ষিপ্ত রায় পড়া শেষে দুপুর 2টা 50 মিনিটে রায় ঘোষণা করে ট্রাইব্যুনাল। এবার বরাক উপত্যকার 3 জেলার আজকের আবহাওয়ার খবর। আজ 18 নভেম্বর মঙ্গলবার বরাক উপত্যকার 3 জেলায় শীতল আবহাওয়া থাকার সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 18 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 18 ডিগ্রি সেলসিয়াস। একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 18 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।